আমি একজন নিরপরাধ বিডিআর বিদ্রোহের স্ত্রী। আমার স্বামী মুন্সি রুহুল আমিন 38 ব্যাটালিয়ন সিলেট 38 ব্যাটালিয়নে ছিলেন নায়েক মুন্সি রুহুল আমিন। আমার স্বামী আজ 15 বছর ধরে নিরপরাধে 3 বছর ধরে জেল খেটেছেন। সে এখন বাড়ি এখন বেঁচে নেই। আমি দুটো সন্তান নিয়ে অনেক অসহায় অবস্থায় আছি, অনেক কষ্টে আছি। আমার মতো এরকম আরও কত মেয়েরা আছে, কত ভাবিরা, কত বোনেরা স্বামী হারা হয়েছে। স্বামী বাড়ি আসলেও তারা কত অর্থনৈতিক সংকটে আছে, ছেলে মেয়ে নিয়ে কত কষ্টে আছে। আমার যদি আমার স্বামী নেই, আমার মতো যদি কোনো যোগ্য সন্তান কাউকে থাকে তাকে চাকরিতে বহাল করতে হবে, আর আমার ভাইরা যারা বেঁচে আছে তাদেরকে পূর্ণ বহাল রাখতে হবে চাকরিতে।
আমাদের এই মানববন্ধনটা হলো 2009 সালের সংগঠিত পিলখানায় যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মানববন্ধন। আমাদের বিদ্রোহ নামক এই প্রহসনের আওতায় আমরা যারা ওখানে বিদ্রোহের আওতায় জেল খেটে বাড়ি আসছি, বিভিন্ন মেয়াদে সাজাভুক্ত হয়ে বাড়ি আসছি জেল খেটে বা এখনও জেলে আছে, সেই সাথে বিভিন্নভাবে চাকরিচ্যুতও করা হয় বিদ্রোহ নামক এই প্রহসনে। তো আসলে আমাদের ডিজি মহোদয় ওই সময় শহীদ শাকিল সাহেবের ছেলে, ডিজি শহীদ শাকিল সাহেবের ছেলে, উনি বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন এটা পিলখানা বিদ্রোহ না, এটা হলো হত্যাকাণ্ড। তো আমরা যারা বিদ্রোহের আওতায় আমরা আসছি, এর সুস্থ তদন্ত সাপেক্ষে আমাদের চাকরি ফেরত চাই। আমরা অতি মানবেতর জীবনযাপন করছি। আমরা যখন সীমান্তে ডিউটি করেছি জীবনের মায়া ত্যাগ করে এক ইঞ্চি মাটি সারার কোনো সুযোগ দেয়নি। আমরা বিএসএফ এক একজন বিডিআরকে দেখে 10 জন বিএসএফ হিসাব করতো, একজন বিডিআর ইকুয়াল তো 10 জন বিএসএফ। আমরা সেইভাবে দেশের মাটিকে একের পর এক রক্ষা করে গেছি। তো আমাদের প্রাণের দাবি যে আমরা এই সুস্থ তদন্ত সাপেক্ষে আমাদের এই চাকরিতে পুনর্বহাল যাতে করা হয়।
আমরা এখানে এসেছি 2009 সালে 25 এবং 26শে ফেব্রুয়ারি সুপরিকল্পিতভাবে একটি হত্যাযজ্ঞ পিলখানায় সংগঠিত হয়। এই সংগঠিত হত্যাকাণ্ডের বলির পাঁঠা হিসেবে গ্রহণ করা হয় 18,520 জন বিডিআর সদস্যকে। এই 18,520 জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়, চাকরি থেকে ডিসমিস করা হয় এবং কিছু জেল দিয়ে বিস্ফোরক মামলা নামক একটা দূরঅভিসন্ধির সংগঠিত একটা মামলা দিয়ে তাদেরকে আজ অবধি কারাগারে বন্দী করে রাখা হয়েছে 824 জনকে।
করছি যে আমাদের উপর যে দোষ চাপানো হয়েছে সেই দোষটা যেন আমরা যেন নির্দোষ প্রমাণিত হই। বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের সেই দাবি। আমরা এই দোষের বোঝা মাথায় নিয়ে আজকে 16 বছর, আজ প্রায় 20 বছর আমরা আজকে দোষ মাথায় নিয়ে আমরা দেশে বসবাস করছি। আমাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে লেখাপড়া করতে পারেনি। আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমাদের দাবি।